ভিতরে আছে, খুলে দেখি দরজাটা।
বেটু রে,
কি এই ভিডিওটা একটু অন্য ধরনের। আমি আজকে কলকাতা থেকে ঘরে আইছি, মানে ভোরবেলায় বেরিয়েছি, ঘরে বলি না, মানে ধনু জানতো নাই যে আমি আসছি বলে। এবারে ঘরকে ঢুকিয়ে চুপচাপ যাব, যে দেখবো যে উয়ার রিয়াকশানটা একবার দেখো। চলো দেখা যাক। ভিতরে আছে, খুলে দেখি দরজাটা।
বেটু রে, এবার হুড় করে কোন একটা জিনিস নেবো, একটা জিনিস নেবো।
কি কি হয়েছে? হ্যাঁ, কি হলো?
স্বপ্ন দেখছি।
আমি সত্যি বলা না, সত্যি
হ্যাঁ, কি সত্যি?
সত্যি আমি সত্যি হলাম স্বপ্ন দেখছি।
সত্যি ভাবলি? তোমার সবজি বাজারটা নিয়ে নেবে? চলো।
চলো চলো।
হ্যাঁ চলো, ওই ঘরটাতে আছে, চলো। ওই ব্যাগটা আছে, সবজি বাজার আছে, দেখো। এই ব্যাগটাই করে সবজি বাজার। এই ব্যাগে কোনোদিন সবজি বাজার দেখেছু?
না না,
হ্যাঁ, এই করে লেট লকটা খুল, এগুলো খুল, লকগুলো খুল, অমনি করে লক খুলে। এই তো, এই টিপে দিলেই তো খুলে যাবে। এই তো,
ঠিক আছে।
এবারে এই চেনটা খুলো।
কোন একটা এটা
এটা প্লাস্টিক আছে দেখ, এই ইয়ের ভিতরে, জামা প্যান্টের ভিতরে এটা প্লাস্টিক আছে দেখ।
এটা
এইটা তো সবজি বাজার আছে তো, বাইরে নিয়ে।
সবজি বাজার, এইটা তো সবজি বাজার।
হ্যাঁ,
চলো খুলি।
খুল।
এটা কি? এটা সবজি বাজার।
এই দেখ কেমন ওটা।
হেভি হেভি।
হ্যাঁ
এটা আবার এমনি করে নিয়ে যাওয়া যায় নাকি?
না, দুদিকে তো, দুদিকে ইয়ে করে।
এইটুকু
হ্যাঁ দুদিকে। আর ওইটার ভিতরেই তো সবজি বাজারটা আছে।
কই?
আগে চেনটা খুল,
এটা আবার কি আছে?
আস্তে আস্তে বার করবি।
আচ্ছা, হ্যাঁ, এটা আবার ভিতরে কি আছে?
ওইটা প্লাস্টিকটা এমনি। এই সবজি বাজারে কি কি আছে এবারে দেখ, একটা একটা করে বার করার বল দেখি কোনটা কি বটে। এই ঝুড়িগুলো তো রাখ আগে,
এটা ঝুড়ি,
এবারে কি কি বটে দেখাবি আগে।
পেঁয়াজ, পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজটা দেখো ভালো বটে। আর এইটা তো ফল, তো ফলও আনা আছে এটা, ওইটা লিচুটা।
এটা কি বলে? লিচু,
ফলগুলো আলাদা জায়গায় রাখো। হ্যাঁ রসুন আর পেঁয়াজ রসুন হয়ে গেছে, আদা হলে এবারে।
রসুন, আলু।
এটা আলুটা হেভি দেখতে, আলুটা হেভি দেখতে।
এটা আবার কি?
এটা নারকেল।
হ্যাঁ, নারকেল ফলের জায়গায় রেখে দাও।
এটা আলু, দুটো আলু।
দুটো আলু, আলুগুলো হেভি দেখতে কিন্তু।
এটা কি আটা?
আতা, ওটা ফলের জায়গায় থাকবে।
লঙ্কা।
শুকনো লঙ্কাটা কেমন?
ঝাল লেগেছে।
আর রান্নার কি আছে?
পটল।
পটল।
ভালো লাগেনি আমার।
পটল ভালো লাগে না খেতে?
না। এটা কি?
এইটা হচ্ছে ঢেঁড়সটা, ভেন্ডি, আমরা বাঁকুড়ার লোক কি বলি রে?
ভেন্ডি।
হ্যাঁ।
এটা কি মটরশুঁটি?
হ্যাঁ, ওটা ইয়ে সজনের ডাঁটা।
ও ঠিক আছে। এটা মনে হচ্ছে আম।
আমটা ওটা চাটনি হবে।
এটা হচ্ছে আদা।
আদা, ওটা মাংসতে লাগবে এই যে আদাটা।
এটা হচ্ছে কাঁচকলা।
হ্যাঁ, এটা কাজ কর, এটা শুক্তো দিতে হবে তো। হ্যাঁ আজকে। আর ওটা কি?
এটা মনে
এটা কুল, এটা কুল, কুল।
ফুল।
হ্যাঁ, ওটা ওই যে ফলে সরস্বতী পূজার আগে খেতে নাই।
সরস্বতী পূজার আগে খেতে নি। এটা আবার কি?
এইটা তো ইঁচড়টা।
ইঁচড়।
হ্যাঁ, এইটা তো গাছে যে ছাগলটা হয়, খাসিটা।
এটা মনে হচ্ছে কাঁচা লঙ্কা।
এটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আছে, একটা কাঁচা লঙ্কা আছে। তাহলে বাজার মোটামুটি ঠিকই আছে।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আজকে রান্নাটা হবে তো? আর কি কি রান্না হবে তাহলে?
আজকে দাঁড়াও, কি যে হবে দেখি, দাঁড়াও।
হ্যাঁ, কি কি হবে? খালি মাংসটা আনলেই হয়ে যাবে মনে হচ্ছে। আদা পেঁয়াজ রসুন সবই আছে তো?
হুম হুম
হ্যাঁ, আদা পেঁয়াজ রসুন সবই আছে, মাংসটা আনতে হবে।
হুম এই ঝুড়িগুলো আমার হেভি লাগছে।
হ্যাঁ,
এই ঝুড়িগুলো হেভি লাগছে।
ঝুড়িগুলো লাগছে হেবি।
হুম
আর ওখানে ফল আছে, ভাত খাওয়ার পর একটু ফল খেতে হবে।
হুম সব থেকে আগে আমি কুলটা খাবো, তারপরে
হ্যাঁ, শরীর ঠিক থাকবে। কুলটা সরস্বতী পূজার পরেই।
আমি লিচু খাবো, তারপরে আমি নারকেল খাবো,
হুম হুম
তারপরে আমি আম খাবো, তারপরে আমি আটা খাবো।
হুম বাহ, তাহলে ইয়ে ইয়ে হলে বাজারটা ভালো লাগে তো।
হুম হুম অনেক সুন্দর।
হ্যাঁ।